আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে এই সার্কুলারটি সম্পর্কে। তার ভিতরে গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন হলো যে কোন কোন জেলার প্রার্থীগণ মূলত আবেদন করতে পারবেন এবং কোন জেলা থেকে মূলত কতজন লোক নিয়োগ করা হবে। তো এই বিষয়টি আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এবছর সার্কুলারে বেশ অনেকগুলো জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, তবে অল্প কয়েকটি জেলা মূলত বাদ পড়েছেন। তো এখন দেখার চেষ্টা করবো যে মূলত কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কিশোরগঞ্জ, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কক্সবাজার, কুষ্টিয়া, ময়মনসিংহ, ভোলা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, বরিশাল, রাঙামাটি, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, মৌলভীবাজার, নরসিংদী, শরীয়তপুর, রংপুর, খাগড়াছড়ি, ফেনী, শেরপুর, সুনামগঞ্জ, ফরিদপুর, নওগাঁ, কুড়িগ্রাম, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, হবিগঞ্জ, মানিকগঞ্জ, যশোর, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, পটুয়াখালী, চুয়াডাঙ্গা, খুলনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড় এবং বরগুনা এই জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। এছাড়া এখানে যে জেলাগুলোর নাম মূলত উল্লেখ নেই সে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে আপনাদের একটা প্রশ্ন আছে, সেটা হলো যে এই যে জেলার সামনে যে একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যক লোক নিয়োগ করা হবে কিনা, এটা মূলত পদসংখ্যা না, এটা মূলত জেলা কোড, অর্থাৎ আপনার আবেদন করার সময় জেলা কোডের প্রয়োজন হবে, অর্থাৎ আপনার জেলা কোড কত সেটা এখানে দেওয়া আছে। যেমন হবিগঞ্জ জেলার জেলা কোড তিপ্পান্ন, সেক্ষেত্রে এখানে তিপ্পান্ন দেওয়া আছে। এটা মূলত পদসংখ্যা না, এটা মূলত জেলা কোড। তো এখন আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা হলো যে কোন জেলা থেকে মূলত কতজন লোক নিয়োগ করা হবে। আপনারা সকল অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যখন সার্কুলার প্রকাশিত হয় তখন কিন্তু পদসংখ্যা উল্লেখ থাকে না যে কোন জেলা থেকে মূলত কতজন নেবে, তাদের যতজন ইচ্ছে ততজন মূলত তারা নিয়োগ করে। সেক্ষেত্রে এমওডিসি সৈনিকের ক্ষেত্রেও কিন্তু নির্দিষ্ট পদসংখ্যা উল্লেখ নেই, তবে বেশ কিছু সংখ্যক প্রার্থী এবছর নির্বাচিত করা হবে, কারণ এবছর মূলত তিনটা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রত্যেক বছর মূলত একটা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হয়, তবে এবছর কিন্তু তিনটা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে এবং জেলা সংখ্যাও কিন্তু অনেক বৃদ্ধি করা হয়েছে। সেক্ষেত্রে আশা করা যায় এবছর বেশ অনেক প্রার্থী মূলত তারা নিয়োগ করবে, তবে নির্দিষ্ট কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন প্রয়োজন ততজনই মূলত তারা নিয়োগ করবে।